হ্যালো এভরিওয়ান, আজকে আমি অনেক বেশি খুশি। ফাইনালি অনেক দিন পরে আমার পার্সেলটি আজকে আমি হাতে পাচ্ছি। যেহেতু এটা একবার এসে রিটার্ন চলে গিয়েছে আমি বাসায় না থাকার কারণে, তো সেকেন্ড টাইম আমি শপের অ্যাড্রেস দিয়ে দিয়েছি যে দোকানদার রিসিভ করে রেখে দিবে, তারপর আমি তার কাছ থেকে বুঝে নিব। এই যে টেমুতে আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম, কিন্তু ব্যাগটার অবস্থা দেখেন, তারা একটু সুন্দর করে প্যাকেট করলে কি হতো, আমার জিনিসগুলি কোনো রকম নষ্ট হয়ে গেলে আমি তো আবার রিটার্ন পাঠিয়ে দিব, সমস্যা নেই। তো আমি ব্যাগটাকে খুব সুন্দর করে কাটছি যাতে করে ব্যাগটা নষ্ট না হয়। যেসব জিনিসগুলি আমার ভালো লাগবে না সেগুলি আবার রিটার্ন করে দিব, যেগুলি মনে হবে যে এগুলি যেরকম দেখেছি ওই রকম না। আসলে অনলাইনের কেনাকাটা এরকমই, দেখতে দেখা যায় একরকম, কেনার পরে আরেক রকম। ডোনার বানানোর জন্য হচ্ছে একটা ডোনার ডাইস অর্ডার করে দিলাম। আর তখন আমি অনেক বেশি কেক বানাতে পছন্দ করতাম, তো সেজন্য একটা কেক স্লাইস করার জন্য এটা কিনেছিলাম। এটার নামটা এখন মনে পড়ছে না, আপনারা মনে পড়লে, আপনাদের মনে থাকলে আপনারা কমেন্টসে জানান তো এটার নাম কি বলে। আর খাবার ঢাকার জন্য কিছু ঢাকনা কিনেছিলাম, কিন্তু সেগুলি অনেক বেশি পাতলা, অতটা কমফোর্টেবল না। তো আমি এগুলি দেখেই আমার মনে হলো যে না, এগুলি রাখা যাবে না, রিটার্ন দিয়ে দিব। কিন্তু অনেকগুলি ছিল, এগুলি যদি আরেকটু স্ট্রং হতো তাহলে রেখে দিতাম। যেহেতু এরকম সফট আমার কাছে একদম পছন্দই হয়নি, তাই আমি এগুলি রিটার্ন দেওয়ার জন্য আবারও প্যাক করে ফেললাম। এই নাকফুলগুলো রিটার্ন দিতে চেয়েছিলাম, ওয়ান টাইম নাকফুল, কিন্তু নাকফুল তারপর হচ্ছে কানের দুল, ব্রেসলেট, এগুলি নাকি রিটার্ন দেওয়া যায় না। তাই আর কি করা, এগুলি রেখে দিতে হলো, কিন্তু আমার একদম পছন্দ হয়নি। আসলে এইসব সফটওয়্যারে আপনি ঘুরলেই আপনি যত দেখবেন তত আপনার কিনতে ইচ্ছে করবে, দেখা যাবে পরে আপনার কাজের কিছুই হচ্ছে না। এগুলি না কিনলেও চলে, মানে নিত্য প্রয়োজনীয় এত এত আমাদের প্রয়োজন সেটা না, না এটা হলেও হয় না হলেও হয়। যেমন ডোনার বানানোর জন্য আলাদা করে ডাইস কিন্তু আমার প্রয়োজন নেই, আমি একটা গ্লাস ইউজ করতে পারি, মিডলটা একটা বোতলের কাপ দিয়ে কেটে নিতে পারি খুব ইজিলি। কিন্তু এই যে এই সফটওয়্যারে না আসলে তো আমার এত টাকা খরচ করে এত কিছু কিনতে হতো না। এখানে আমি ৪টা বোরকা কিনেছি আর হাতের ২টা স্লিভ কিনেছি। মাঝে মধ্যে হাতা কাটা ড্রেসের সাথে এরকম লং স্লিভগুলি কিন্তু অনেক ভালো বাসায় পরার জন্য। তো এই বোরকাগুলি আমি এক্সেল অর্ডার দিয়েছি, লার্জ অর্ডার দিয়েছি, এম দিলে তো হবে না, কারণ ও অনলাইনে সব জিনিস ছোট দিলে সমস্যা, একটু বড় হলে সেটাকে আপনি ঠিক করে নিতে পারবেন, কিন্তু ছোট হলে তো আবার রিটার্ন পাঠাও। তারপরেও পিঙ্ক কালার বোরকাটা আমার অনেক বেশি ছোট হয়েছে, এল সাইজ যদিও লেখা আছে কিন্তু এটা সাইজে এস হবে, তো সেটা আমি রিটার্ন পাঠিয়ে দিব। আর এগুলি কিন্তু যতটা লাইট সুন্দর কালার দেখা যাচ্ছে, কি বাসায় যখন বাস্তবে আপনি চোখে দেখবেন একদম হালকা হালকা কালার, এতটা গ্লেজ দেওয়া ব্রাইট বোঝা যাচ্ছে না। যাই হোক, তারপরেও আমি এখান থেকে ৩টা বোরকা রেখে দিব। সবসময় যেহেতু আমি সাইকেলিং করি, তো ঘেরওয়ালা বোরকা হলে সাইকেল চালাতে অনেক বেশি প্রবলেম হয়। চেইনের সাথে আমার অনেকগুলি বোরকা, তারপর হচ্ছে কোটি প্যাচ লেগে ওগুলি নষ্ট হয়ে গিয়েছে। সেজন্য ভাবলাম এরকম ঘের কমালা বোরকা দিয়ে কিন্তু সাইকেল চালাতে অনেক বেশি ভালো। তা আমি সেলাইগুলি দেখছিলাম কতটা পারফেক্ট, না হয় আমাকে আবার সেলাই করে নিতে হবে। এই বোরকাটা নিচের দিক দিয়ে অনেক বেশি লম্বা ছিল, তবে সমস্যা নেই, আমি কেটে সেটাকে সুন্দর করে নিয়েছি।
আপনারা হয়তো আমার ভিডিওতে দেখেছেন আমি এই বোরকাগুলি পরেছি, কিন্তু এই ভিডিওটা আর দেওয়াই হয়নি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এই বোরকাগুলি কিন্তু রাফ ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। আমি তো সবসময় এগুলি পরেই মোহাম্মদকে স্কুলে দিতে যাই, কারণ মোহাম্মদকে আমি স্কুলে ড্রপ করি হচ্ছে সাইকেল দিয়ে, আর সাইকেলের জন্য ঘেরওয়ালা বোরকা, তারপর হচ্ছে মোহাম্মদ পিছনে থাকবে, এটা অনেক বেশি রিস্কের হয়ে যায়, তো সেজন্য আর সেটা করিনি। আমার ভিউয়ার্সরা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, বলেন তো এইখানের কোন বোরকাটি সবচেয়ে বেশি সুন্দর লাগছে? আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে যাবেন আর শেয়ার করতে পারেন, শেয়ারের মাধ্যমেও কিন্তু আপনি পয়েন্ট পাবেন।